ক্লাস 11 বা একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির 4 এবং 6 নম্বরের প্রশ্নাবলীর কমপ্লিট সাজেশনমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি শুরুর আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, দেখো এমন কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে শুধুমাত্র 2 এবং 4 নম্বরের প্রশ্ন আসে, আবার অন্যদিকে এমনও কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে শুধুমাত্র 2 এবং 6 নম্বরের প্রশ্নগুলো আসে, সেখান থেকে 4 নম্বরের প্রশ্ন আসে না। তো প্রত্যেকটা বিষয় ভিডিওটা কমপ্লিট দেখতে পারলেই তোমরা জানতে পারবে এবং কোন চ্যাপ্টার থেকে কোন কোন 4 নম্বরের এবং 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে সেটা জানার জন্য ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
তো ভিডিওটির শুরুতেই আমরা আমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি সম্পর্কে একটু আলোচনা করব। আমাদের পরীক্ষার প্রশ্নপত্রটা তিনটা সেটে ডিজাইন করা থাকবে। তিনটা সেটের প্রথম সেটে আমাদের 2 নম্বরের প্রশ্নগুলো থাকবে, তারপরে আমাদের 4 নম্বরের প্রশ্নগুলো থাকবে এবং শেষে আমাদের 6 নম্বরের প্রশ্নগুলো থাকবে। আজকের এই ভিডিওটিতে আমরা 4 নম্বরের এবং 6 নম্বরের প্রশ্নগুলোর কমপ্লিট সাজেশন সম্পর্কে আলোচনা করব। কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে 4 নম্বরের প্রশ্ন আসে, সেখান থেকে 6 নম্বরের প্রশ্ন আসে না, তাহলে সেখান থেকে 6 নম্বরের প্রশ্ন আমরা আলোচনা করব না, পড়ব না। কিছু প্রশ্ন আসে যেখান থেকে 4 নম্বরের প্রশ্ন আসে না, আবার 6 নম্বরের প্রশ্ন আসে, তো সেভাবে কিন্তু সাজেশনটাকে ডিজাইন করা আছে। আর 2 নম্বরের জন্য আমরা একটা এক্সট্রা মাস্টার ক্লাস আলোচনা করব, যেখানে 2 নম্বরের কমপ্লিট সাজেশনটাকে দেওয়া হবে। আশা করি বুঝতে পারলো। তো ঠিক একইভাবে আমাদের প্রথম যেটা চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টার থেকে 2 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয়, 6 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয়। মেইন গল্পটা হচ্ছে এখান থেকে কোনো 4 মার্কের প্রশ্ন আসবে না। ওকে, তো 6 নম্বরের যে কয়েকটা প্রশ্ন পড়তে হবে, আমি জাস্ট 6খানা প্রশ্ন দিচ্ছি। তার মধ্যে প্রথম, আইন মানে ল বলতে কি বোঝায়, এর উৎস সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এই আইন মানে ল বলতে কি বোঝায়, এটা 2 মার্কের জন্য কিন্তু আসতে পারে। স্বাধীনতা এর অর্থ শ্রেণীবিভাগ ভালো করে পড়বে। স্বাধীনতার নিরাপত্তা বা রক্ষা কবচ কী কী তা আলোচনা করো। সাম্য বলতে কী বোঝায়, সামাজিক ও রাজনৈতিক সাম্যের পার্থক্য। ন্যায়ের অর্থ বিভিন্ন রূপ, এগুলো আলোচনা করবে। ক্ষমতার বিভাজনের ধারণা ও এর পক্ষ বিপক্ষ, এগুলো একটু দেখে রাখবে। আমরা দ্বিতীয় চ্যাপ্টারে যদি প্রবেশ করি, তো দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমাদের 2 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয় 1 × 2, আর 4 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হয় 1 × 4। 6 নম্বরের কোনো প্রশ্ন আসে না। তো এখান থেকে 4 নম্বরের জন্য জাতি বা Nation বলতে কি বোঝায়, এর মৌলিক বৈশিষ্ট্য দেখে রাখবে।
তারপরে জাতীয়তাবাদের অর্থ প্রকৃতি, দুইটাই আলাদা আলাদা দেখে রাখবে, অর্থটা প্রকৃতিটা, জাতীয় জাতীয়তাবাদের পার্থক্য, তারপরে জাতীয়তার মৌলিক উপাদানগুলো দেখে রাখবে, ভাষা ও সংস্কৃতি কীভাবে জাতীয়তা বিকাশে বা জাতীয়তার বিকাশে ভূমিকা রাখে সেটা দেখবে, জাতীয় নিয়ন্ত্রণের নীতি এর তাৎপর্য ব্যাখ্যা করো, রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয়তাবাদ সম্পর্কিত দৃষ্টিভঙ্গি, রবীন্দ্রনাথের মতে সত্য জাতীয়তাবাদ বলতে কী বোঝায়। নেক্সট চ্যাপ্টার, চ্যাপ্টার নম্বর 3, যেটা হচ্ছে Forms of Government, 2 নম্বরের একটা, 6 নম্বরের একটা, 4 নম্বরের কোনো প্রশ্ন নেই। এখান থেকে 6 নম্বরের যে কয়েকটা প্রশ্ন পড়তে হবে, 6টা প্রশ্ন আছে। গণতন্ত্র বলতে কী বোঝায়, এর মৌলিক বৈশিষ্ট্য, প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্রের মধ্যে পার্থক্য, কর্তৃত্ববাদ বলতে কী বোঝায়, এর বৈশিষ্ট্য, গণতন্ত্র কর্তৃত্ববাদের মধ্যে পার্থক্য, সর্বতান্ত্রিক শাসনতন্ত্র বা শাসন ব্যবস্থা বলতে কী বোঝায়, এটা তো 2 মার্কের হয়ে গেল। ডিটেলসে যখন জানতে চাইবে এই প্রশ্নটাই 6 মার্কের জন্য লিখবে। কর্তৃত্ববাদ ও সর্বতন্ত্রবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট চ্যাপ্টার, আমাদের চতুর্থ চ্যাপ্টার। এই চতুর্থ চ্যাপ্টার থেকে শুধুমাত্র 6 নম্বরেরই প্রশ্ন হয়, একটা প্রশ্ন আসবে। এখান থেকে না কোনো 2 নম্বরের প্রশ্ন আসবে, না কোনো 4 নম্বরের প্রশ্ন আসবে। তো অবশ্যই এই চ্যাপ্টারটাকে ভালো করে পড়তে হবে। এটা একটা ভালো চ্যাপ্টার, ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ইম্পর্টেন্ট বলতে গেলে তো প্রত্যেক চ্যাপ্টার থেকেই কম বেশি প্রশ্ন আসবেই, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এই চ্যাপ্টারটাকে তোমাদের কনসেপচুয়াল পড়তে হয়, মানে অনেকগুলো প্রশ্ন পড়তে হয়, প্রশ্ন আসে একটা উত্তর করতে হবে আমাদের। তো ব্যাপারটা হচ্ছে অনেকগুলো পড়ার ক্ষেত্রেও চ্যাপ্টারটাকে পড়তে সুবিধা আছে, ঠিক আছে। তো এখান থেকে যে কয়েকটা প্রশ্ন আমরা দেবো, একটু পার্ট পার্ট করে দিচ্ছি। এখানে মহাত্মা গান্ধীর কনসেপ্ট আছে, তো সেখান থেকে সত্যাগ্রহ এর মূল উদ্দেশ্য পড়ে রাখবে, অহিংসা থেকে এর রাজনৈতিক তাৎপর্য পড়ে রাখবে, অহিংসার ধারণাটা দেখে রাখবে। তারপর হচ্ছে ট্রাস্টিশিপ এর তত্ত্ব বলতে কী বোঝায় গান্ধীজির দৃষ্টিতে ব্যাখ্যা করো, সেটা পড়বে। তারপরে স্বামী বিবেকানন্দ থেকে এই তিনটা প্রশ্ন পড়ো। তারপরে Netaji সুভাষচন্দ্র বসু থেকে আরও একটা প্রশ্ন আসেন নিচে, আমরা সেটাকে দেখে নেব, দুটোই আছে। মৌলানা আবুল কালাম আজাদ থেকে এই দুটো প্রশ্ন। অবশ্যই বললাম এই চ্যাপ্টারটা বড় চ্যাপ্টার, ভালো করে পড়তে হবে, কনসেপচুয়াল পড়তে হয়, তার জন্য প্রশ্ন সংখ্যা একটু তুলনামূলক বেশি দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টার যেখান থেকে আমাদের শুধুমাত্র 2 নম্বরের একটা প্রশ্ন আসবে আর 10-এর কোনো প্রশ্ন আসবে না, একটু উপরে আমরা চলে আসবো, ঠিক আছে। এখানে একটা বিষয় আমাদের গন্ডগোল হয়ে গেছে, আচ্ছা হ্যাঁ। তো এখানে কিন্তু এখানে দেখো একটা কনসেপ্ট লেখা আছে, সেটা হচ্ছে 10 মার্ক। তো 10 মার্কের তো হবে না, এটা এখানে 6 লিখে রাখবে, ঠিক আছে। তো টাইপিং মিস্টেক। তো 2 নম্বরের একটা আসবে, মানে উত্তর করতে হবে, আর 4 নম্বরের একটা উত্তর করতে হবে। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটাও। তো মৌলিক অধিকার বলতে কি বোঝায়, এর প্রধান বৈশিষ্ট্য, সমতার অধিকার, এর ধারণা গুরুত্ব পড়বে, সাংবিধানিক প্রতিকার অধিকার এটা একটু দেখে রাখবে, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির ধারণা উদ্দেশ্য দেখে রাখবে, মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য, নাগরিকদের মৌলিক কর্তব্য, এটা সংক্ষেপে আলোচনা, সংবিধানের মৌলিক কর্তব্য সংযোজনের প্রয়োজনীয়তা, মৌলিক অধিকার আর মৌলিক কর্তব্যের মধ্যে সম্পর্ক। আমাদের সর্বশেষ চ্যাপ্টার, যেখান থেকে না কোনো আমাদের 4 নম্বরের একটা প্রশ্ন আসবে, 6 নম্বরের কোনো প্রশ্ন আসবে না। তো যাই হোক, আমরা দেখে নিচ্ছি বিষয়টা।
এখান থেকে ফার্স্ট পার্ট যে কয়টা প্রশ্ন পড়তে হবে আমি তোমাদের সামনে শেয়ার করছি, একটু বেশি প্রশ্ন আছে। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট সাজেশন, ঠিক আছে? তো এগুলো অবশ্যই ভালো করে পড়ো, এর বাইরেও যদি কোনো কিছু পড়তে চাও অবশ্যই পড়তে পারো, কোনো ব্যাপার না। তবে এই প্রশ্নগুলোকে বেশি জোর দিয়ে পড়া উচিত। আর হ্যাঁ, আমরা নেক্সট ক্লাসে 2 মার্কের যে স্পেশাল ক্লাসটা সেটা বাকি থাকলো, সেটা আমরা আলোচনা করিয়ে দেবো। তো অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করে যুক্ত থাকবে। আর ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।